মহাভারত মানবতার সবচেয়ে ভয়াবহ যুদ্ধ, যেখানে অগণিত সৈন্য প্রাণ হারিয়েছিল। ধর্ম ও ন্যায়ের এই লড়াইয়ে পুরো ধরিত্রী রক্তে ভেসে গিয়েছিল। লক্ষাধিক শ্লোকে রচিত এই গ্রন্থ এতটাই বিশাল যে এতে এমন অনেক গল্প রয়েছে যা আমাদের অবাক করে দেয়। কাশীর রাজকন্যা অম্বার পুনর্জন্ম নিয়ে তো অনেকেই শুনেছেন। পিতামহ ভীষ্মের প্রতি প্রতিশোধ নেওয়ার জন্যে তিনি কঠোর তপস্যা করে শিখণ্ডী রূপে জন্ম নিয়েছিলেন এবং মহাভারতের যুদ্ধে তিনিই হয়েছিলেন ভীষ্মের মৃত্যুর কারণ। কিন্তু অম্বার বোন অম্বিকা ও অম্বালিকার সাথে জড়িত এমন একটি গল্প আছে যা অনেকেই জানেন না। অম্বিকা ও অম্বালিকার বিয়ে হয়েছিল হস্তিনাপুরের রাজপুত্র বিচিত্র বীরের সাথে। কিন্তু বিয়ের কিছুদিন পরেই এক কঠিন রোগে আক্রান্ত হয়ে বিচিত্র বীরের মৃত্যু হয়। বিচিত্র বীরের কোনো সন্তান ছিল না। তাদের বংশ কিভাবে চলবে, হস্তিনাপুরের সিংহাসনে কে বসবে, এটি একটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই সমস্যার সমাধান করতে বিচিত্রবীরের মা সত্যবতী তার বিবাহের আগে জন্মানো পুত্র ঋষি বেদব্যাসকে ডেকে পাঠান। সত্যবতী নির্দেশ দেন যে রাজবংশ রক্ষার জন্য অম্বিকা ও অম্বালিকাকে ঋষি বেদব্যাসের আশীর্বাদ গ্রহণ করতে হবে এবং তার যোগবল দ্বারা তারা সন্তানের জন্ম দেবে, যারা হবে হস্তিনাপুরের উত্তরাধিকারী। কিন্তু এই সিদ্ধান্ত দুই রানীর জন্য এক বিভীষিকাময় অভিজ্ঞতা হয়ে দাঁড়ায়। প্রথমে অম্বিকা ঋষির কাছে যান, কিন্তু তপস্বী বেদব্যাসের কঠোর ও ভয়ঙ্কর রূপ দেখে তিনি ভয়ে কাঁপতে থাকেন ও চোখ বন্ধ করে ফেলেন। এটাই কারণ যে অম্বিকার পুত্র ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিলেন। অপরদিকে অম্বালিকা যখন বেদব্যাসের সামনে যান, তখন ভয়ে তিনি সম্পূর্ণ ফ্যাকাশে ও নিস্তেজ হয়ে পড়েন। এই কারণে তার গর্ভে জন্ম নেয় এক দুর্বল সন্তান পাণ্ডু। বেদব্যাস আগেই সত্যবতীকে বলেছিলেন যে দুটি সন্তানই হবে অত্যন্ত দুর্বল প্রকৃতির। এই কারণেই সত্যবতী আবারও অম্বিকাকে নির্দেশ দেন বেদব্যাসের কাছে যেতে। কিন্তু অম্বিকা এতটাই ভয় পেয়ে গিয়েছিলেন যে তিনি নিজে না গিয়ে তার পরিচারিকা পরাশ্রমীকে বেদব্যাসের কাছে পাঠিয়ে দেন। এই পরিচারিকাই পরে জন্ম দেন এক মহাজ্ঞানী, ন্যায়পরায়ণ ও মেধাবী সন্তান, যার নাম হয় বিদুর। যদিও তিনি ছিলেন রাজপরিবারের সন্তান, কিন্তু দাসীর গর্ভজাত হওয়ার কারণে কখনোই সিংহাসনের দাবিদার হতে পারেননি। ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিলেন বলে সিংহাসনের উপযুক্ত নন, পাণ্ডু দুর্বল ছিলেন বলে রাজত্ব করতে পারেননি, আর বিদুর প্রতিভাবান হলেও রাজার পদ পেতে ছিলেন অক্ষম। এই পরিস্থিতিতেই জন্ম নেয় কৌরব ও পাণ্ডবদের বিরোধ, যার চূড়ান্ত পরিণতি হয় মহাভারতের প্রলয়ঙ্কর যুদ্ধ। যদি অম্বিকা ও অম্বালিকা ভয় না পেয়ে স্বাভাবিক সন্তান জন্ম দিতেন, তবে কি মহাভারতের যুদ্ধকে এড়ানো সম্ভব হতো, নাকি ভাগ্য বদলানো সম্ভব নয়? আপনার মতামত কি কমেন্টে জানান।